Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। এটা জানো কি, এটা হচ্ছে ট্রলিটা। ওই দেখো বাবাই চলে এসছে, এদিকে আসো বাবালি,
ডাবা নিয়ে
বাবাই চলে এসছে ডাইপার নিয়ে।
ডাইপার বাবা আমাদের।
হ্যাঁ, তো এখন এই ট্রলিটা থেকে ওর পাপার ওই অফিসের সব জামা কাপড় বার করছিলাম, তো ট্রলিটা পেরেছিলাম। এই ট্রলিটা হচ্ছে কত কেজি হবে ভারী? জল খাবে? নাও জল। আচ্ছা দাও। এই ট্রলিটা মনে হয় পঞ্চাশ কেজি ভারী, অনেক বড় তো। জামা কাপড়টা বার করে দিলাম, পরে নিয়েছে। এখন এবার হচ্ছে ঘর দোর গোছানোর পালা। এটা হচ্ছে কি অবস্থা বললাম, কিছু খেয়ে যাও,
না। আচ্ছা আচ্ছা,
একটু ছাতু গুলে দিলেও হতো।
না। নোনো কি নোনো? নোনো বাবা।
পয়সা আছে
ও
এখানে? এই খুচরোগুলো ছিল দশ টাকাগুলো, ওগুলো নিয়ে নাও,
সবগুলো নেবো না,
নিয়ে নাও।
পাঁচ ভারী হয়ে যাবে না।
I card, I card মানে ওটা কালকে মিস হয়নি।
শাক ভাজা ঢ্যাঙ্কড় হ্যাঁ, কড়া রোদ।
হুম, তো চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? দাঁড়াও, ওর পাপাকে আগে অফিসে অফিসে পাঠিয়ে দিই, তারপরে আবার ভিডিও করবো।
পাখি পাখি একটা
হ্যাঁ,
পাখিটা ছায়ায় বসে আছে এই সামনে।
ওদেরও গরম লাগে,
হ্যাঁ, তাই একটা কিছু এনে না রাখবো উপরে, জল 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 খাওয়ার জন্য।
জল খাবার। তুমি অফিসে গিয়ে কিন্তু কোনো বাজে খাবার খাবে না, ঠিক আছে? আর যেটা বল কি খেয়েছো না খেয়েছো সেটা হচ্ছে সত্যি কথা বলো। ঘর থেকে খাবারও নিয়ে যাবে না, কিছু খেয়ে যেতে বলছি সেটাও করবে না।
না,
বাবাই চলে এসো, মশা কামড়ে নেবে বাবা। তুমি জল খাও। হ্যাঁ
ও নতুনটা কি মনে হচ্ছে লিক হচ্ছে?
মনে হচ্ছে,
হুম, ভালো হয়েছে।
মনে হচ্ছে
Bye kalau bye. Bye. Bye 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 kalau bye bye.
Bye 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 বাবা, টাটা।
বাবাইকে বাই করো।
Tata.
Tata.
চলে গেছি বেলুনটা।
বেলুন কই?
ওইখানে।
ওইখানে।
এখানে বেলুন চলে গেছে।
কে খাবে?
অ্যাপেল।
কে খাবে?
ডিম অ্যাপেল।
গিম অ্যাপেল কে খাবে?
কি
খাবে?
খাচ্ছি।
খাবে? খাবে?
আমাকে
হুম,
খাবে শ্যাম্পু।
নাও, ধরো, নাও,
মাছি।
খাও। হুম, ভালো। বাবাই দেখো ঘর ঝাড়ু দিচ্ছে, আর ওইদিকে বাবাইয়ের খাবারটা বসিয়ে দিলাম একেবারে। বাবাইয়ের খাবারটা হচ্ছে, আর বাবাই এদিকে একটু ঘরও ঝাড়ু দিচ্ছে, আর আমি এদিকে একটুখানি বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। এই যে এই মশারিটা দেখছো, এই মশারিটা না এইবারে যখন মারা এসেছিলো বলেছিলাম মশারি তো আমাদের এখানে ভালো নেই, তুমি নিয়ে আসবে। তো মা এই মশারিটা নিয়ে এসেছিলো, যাওয়ার সময় রেখেই চলে গেছে, বলছে তোদের মশারিটা ভালো নেই, এটা রেখে দে, আমি পরে একটা কিনে নেব। তো ওই জন্য আবার এই মশারিটা রেখে দেওয়া হলো। মশারিটা খুব দেখতে কিন্তু সুন্দর, দেখো কত সুন্দর দেখতে, এটা খাটালেও আরও সুন্দর দেখতে লাগে।
মামা মামা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ চলো এবার এগুলো গুছিয়ে নি।
ওরে বাবা।
দেখো এই জায়গাটা কি অবস্থা, টাল হয়ে আছে, গুছাতে হবে একেবারে টাল, সব একেবারে লন্ডভন্ড। এই ঘরটা বেশি লন্ডভন্ড হয় কারণ এই ঘরটা শোয়া হয় তো এই জন্য। তো এখন সব গুছিয়ে নেবো।
মা মামা।
হ্যাঁ বাবাই চলে এসো।
যাও যাও।
হুম, লন্ডভন্ড
কোনো হান্ডো হান্ডো।
এবার। হ্যাঁ চুলটা খুলে চুলটা ভালো করে আঁচড়াবো, আঁচড়ালে একটুখানি মানুষের মতন দেখতে লাগবে। এখন পুরো অমানুষ অমানুষ লাগছে না দেখতে। ঘুম থেকে উঠে না চুল টুল আর খুলে আঁচড়ানো হয়নি, আঁচড়ে নেব।
বাবা বাবা।
দাবানলের নাচন যেমন সকল কানুন ঘেরে। এই ট্রলিটা হচ্ছে শুধুমাত্র বাবাইয়ের জামা কাপড়ে ভর্তি, দেখছো?
I
এই ট্রলিটাতে শুধু বাবাইয়ের জামা কাপড়,
A B
আর একটা ট্রলিতে হচ্ছে শুধু আমার, একটা ট্রলি তোর বাবার, আর এইটাতে শুধু সোয়েটার। তিনজনের সব আলাদা আলাদা করে রেখেছি যাতে খুঁজে পেতে অসুবিধা না হয়। দেখছো বাবাইয়ের কত একদম পুরো ভরে আছে জামা কাপড়ে, খুঁজে পেতে যাতে কারোর অসুবিধা না হয়।
দুই পাঁচ বাবা বাবা
হুম,
বাবা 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 দুদু বাবা আসি
দাও সব ঢুকিয়ে রাখি বাবা।
সবগুলো
হ্যাঁ সবগুলো ঢুকিয়ে রাখতে হবে জানো। দাও ওষুধগুলো দাও।
ওষুধ না, ওষুধ নেবে না,
কি করবি ওষুধ নিয়ে তুই?
এরা ওষুধ
হ্যাঁ কুয়া করছো?
বুয়া করছি বুয়া
কুয়া সেটা কি আছে? দাও,
দেবে ওষুধ দেবো দেবো
হারালে কিন্তু মার খাবে,
কে একটা এইটা
হারাবে না। ওইটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক।
চলো চলো দিদি ভাই,
হ্যাঁ
এটা হলো বাবা ভাই।
ওয়াটারমেলন দেখাও, ওয়াটারমেলন। বিছানা গোছাচ্ছি আর বাবাই পড়াশোনা করছে। ও কাজ করতে করতে না একটু গরম লেগে যাচ্ছে, কারণ সামনেই মে মাস আসছে তো, গরমটা পড়ছে। এমনি বসে থাকলে গরম লাগছে না, কিন্তু যখনই কাজ করছি না গরম লাগছে। দেখো ঘাম ঘাম মতন একটা ভাব, চটচট করছে। কই বই কই?
টা টা টা
ক্যাট এইদিকে কোনটা দেখি, এদিকে ঘোরো। না না তুমি ক্যাট দেখাও, না না লেডিস ফিঙ্গার দেখাও। বিছানা গোছানো কমপ্লিট। দেখো আরেকজন বইপত্র রেখে দিয়ে গড়াগড়ি খাচ্ছে বিছানাতে। চ আমি যাচ্ছি জামা কাপড় ধুতে, তুই যাবি না তো? চলো ঠিক আছে, আমি চলে যাচ্ছি, টাটা। দেখি দেখি, দাও হাওয়া দাও।
আবার এলাম।
বাহ কত সুন্দর হাওয়া।
মুড়ি খাবে মুড়ি।
মুড়ি খাবে? মুড়ি খেতে দেবো, চলো। মুড়ি খাবে? কি দিয়ে খাবে? তোমার খেলনা কই? দেখি দেখি কোথায়। বাবা এটা কি? এটা কোন গাড়ি? এটা ট্রাক। আর এটা কোন গাড়ি? এটা
গাড়ি।
এটাও একটা গাড়ি, দুটো। এটা কি গাড়ি? হ্যাঁ এটা জিপ গাড়ি। দেখো কত গাড়ি, গাড়ির উপরে গাড়ি। আর গাড়ি সব ভেঙে ফেলেছি। সত্যি আছে, দেখেছ গাড়ি সব ভেঙে ফেলেছি। এই একটা গাড়ি, কত গাড়ি। নাও ফেলো।
চুপচাপ বসে খেলো, ঠিক আছে? এগুলো নিয়ে খেলো, এগুলো নিয়ে খেলবে তুমি। আমি যাই জামা কাপড়গুলো ধুয়ে নিই, ঠিক আছে? আচ্ছা নাও, তুমি নাও, তুমি নাও। কোন গাড়িটা, কোন গাড়িটা? এই গাড়িটা? আচ্ছা নিয়ে খেলো, নাও বসো। বাবাইকে চান টান করে ঘুম পাড়িয়ে জামা কাপড় ধুয়ে মেলেও দিয়েছি। দেখো এখানে জামা কাপড়গুলো মেলা রয়েছে। ঘরটার ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে একটুখানি আধা ঘন্টা ঘুমিয়েও নিয়েছি, তারপরে আবার ভিডিও শুরু করছি, বুঝতে পারলে? এতগুলো ভিডিও করা হয়নি কেন জানো? কাজের খুব তাড়া ছিল, করতে পারিনি। এখন হচ্ছে বাবাইয়ের জন্য এই যে একটু ম্যাগি করে নিচ্ছি। দেখো ম্যাগিটা করে খাইয়ে দেবো, বাবাই উঠে গেছে এখন, ওই জন্য ম্যাগিটা ওকে খাইয়ে দেবো। তারপরে আবার কিছু কাজ আছে সেগুলো করবো। উপরের না একটা মশারি মেলেছি, একটা জিন্সের প্যান্ট মেলেছি, সেগুলো আনতে যাব। ওগুলো বাবাই ঘুমিয়ে পড়ার পরে ওগুলো মেলেছি। ও অনেক কাজ। আর না এই বিকেল থেকে না একটুখানি গরমটা একটু হলো, আজকে থার্টি ফোর চলছে বাইরে, এখন অবশ্য একটু কমেছে হয়তো, কিন্তু এই বিকেল থেকে না হললাইনটা পুরো একদম শুরু হয়ে যায়। ভিডিও করতে করতে কখন যে বিকেল হয়ে গেছে সেটা টেরই পাইনি, বুঝতে পারলে কি অবস্থা দুনিয়ায় পড়েছে। ফোন নিয়েই আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি যে কখন যে বিকেল হয়ে গেছে সেটা আর জানি না। চলো ম্যাগিটা ঢেলে নিয়ে এবারে। ম্যাগিটা ম্যাগিটা একদম হালকার উপরে করেছি, কারণ বাবাইকে দেবো তো, এটা হালকার উপরেই করতে হয়, বাবাই যেহেতু খাবে সেহেতু। কত বাসন জমা হয়েছে দেখছো, এগুলো ধুতে হবে। মশলা কৌটোগুলো একটা একটা করে ধুচ্ছি, কারণ ছিটছিটে হয়ে যায়, এই জন্য। বাবাইকে বসিয়ে দিয়ে এসেছি ঘরে, বাবাই ব্যানানা চিপস খাচ্ছে। ব্যানানা চিপস বলে না ওকে বেশি দিইনি, কারণ ওর যদি কষ্ট হয় পটি করতে, সেই জন্য। কিন্তু কয়েকটা দিয়ে এসেছি। চলো, এই যে অন্ধকার হয়ে গেছে বলে দেখতে পাচ্ছ না তোমরা, তাই তো? এই দেখো নিয়ে যাচ্ছি, চলো। এই যে বাবাই আমাদের, দেখো বাবাই, দেখো এই দেখো এই দেখো বসে আছে, দেখছো দেখছো? শুধু একটা ডাইপার পরেছি, প্যান্টুলটা পরিনি। বাবা যা গরম না, কি আর বলবো। এখন মাম্মা ম্যাগি নিয়ে এসছে না, ম্যাগি খাবো, খাবে তো? চলো খাবে, দাঁড়াও। এই যে একটুখানি ছাদে চলে এসছে, এখন প্রায় ছটা বাজতেই যায়, এখনও বাজেনি, দেরি আছে, সাড়ে পাঁচটা মতো মনে হয় বাজে। এই দেখো বলছিলাম না মশারি জিন্সের প্যান্ট মেলা আছে, এই যে মশারি আর জিন্সের প্যান্ট শুকিয়ে গেছে, মশারিটা পুরো দুটোর পরে এসে মেলেছিলাম, শুকিয়ে গেছে। তো এগুলো এখন তুলে নিয়ে ঘরে রেখে আসবো। বাবাই ততক্ষণ এখানে একটু খেলবে। এই যে বাবাই ছোনা কই গেল কই গেল, এই দেখো বাবাই ছোনা, এই দেখো বাবাই ছোনা, দৌড়ে দৌড়ে করছে বাবাই ছোনা, দেখেছো দেখেছো? ওই দেখো একটু ছাদে নিয়ে চলে এসেছি। নিচে না হাওয়াটা নেই, তবুও ছাদে কি বলো তো একটুখানি আরাম আছে, হালকা হালকা হাওয়া আছে। আজকে হাওয়াটা একদমই নেই, হাওয়া মানে পুরো গাছের পাতা দেখো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। আর শীতকালে কি জানি কোথা থেকে এত হাওয়া, বাপ রে বাপ, হাওয়ার চোটে আমার টুপি পরে থাকতে হতো সবসময়, এত মাথার যন্ত্রণা হতো হাওয়া লাগলেই। তো চলো মশারি টশারিগুলো তুলে নিই, নাহলে আবার সন্ধে হয়ে যাচ্ছে তো, কারণ তখন বাবাইকে আবার একা রেখে যাওয়া যাবে না, সব নিয়ে একসাথে নামতে হবে। চলো। আর হাতে খড়ি, এখানেও তো পুজোই হয় না, হাতে খড়ি দিচ্ছ কেন ওকে? ওয়াও, বাবাইয়ের সেট পেন্সিল, দেখি দাঁড়া আগে আমাকে দেখতে দে। ভেঙে গেছেই না? না এরকম ছোটো ছোটোই চকগুলো।
হুম,
এই দেখো, হ্যাঁ এই তো,
ছোট ছোট চোখ না, আমি বলছি ছোট চোখ না।
ও তাহলে ওইগুলো ভেঙে গেছে, ঠুকেছে, রেখে দাও ওগুলো। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, A B C D E,
দেবে। E G
এটা কিন্তু স্লেট না, এটা একটা প্লাস্টিক,
না
E
এটা একটা হার্ড প্লাস্টিক, এটা ভাঙবে না।
X
এই দেখো লেখো, বাঁ হাতে কেউ ধরে, ডান হাতে খাবার বাঁ হাতে পেন্সিল।
T
এটা ভাবছে কি না কি, খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ এসব খুব খুব সুন্দর হচ্ছে বাবা, কোথায় পেয়েছো?
E
হ্যাঁ
পড়াশোনা চালু বাবাই।
পড়াশোনা চালু, স্কুলে গেলে তো লিখতে হবে। বাঁ হাতে কেউ পেন্সিল ধরে না, ডান হাতে, ডান হাতে ধরো, ডান হাতে, সবকিছু বাঁ হাতে করলে হবে?
S
একদম চড় মারবো। দেখো বাবাইয়ের পেন্সিল স্লেট, আমি লিখে দিলাম, লিখতে দিচ্ছে না, এবিসিডি লিখতে দিচ্ছে না, নিজে করবে, কায়দা দেবে নিজে। দেখো কি করছে কায়দা দিয়ে, দেখো ওই দেখো ওই কি লিখছি, ওই দেখো, দেখেছো? এখন ওটা নিয়ে একটু ব্যস্ত। ওই ওই লাইটটা চালাও তো বুকে একটুখানি,
S S.
দেখো যা ভেঙে গেছে তো, এই টুকরো টুকরো করে ফেলবে, যা ভেঙে গেল যা।
ঠিক আছে।
রাত্রে রান্নাটা শুরু করে দিয়েছি, ভাত, এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, এদিকে আমি করেছি লাউ হচ্ছে বড়ি দিয়ে করেছি এইটা, আর এখনো কিছু হয়নি। নিচের অবস্থা দেখছো, সবজি কাটাকুটি এগুলো সব পরিষ্কার করতে হবে, আর হয়তো ডিম হবে, ব্যাস এইটুকুই আপাতত। কারণ হচ্ছে গরমের মধ্যে না আর কিছু ভালো লাগছে না সেরকম খেতে। আর দেখো কি করছে দেখো, আর একজনকে দেখো, শুধু দেখো, গোল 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 গোল।
বাবাই কি করছো তুমি?
এই যে মুখ ধুচ্ছি, ভাত খাওয়া হয়ে গেছে তো?
ভাত খাওয়া হয়ে গেছে, তাই মুখ ধুতে হবে? তো নিজে নিজে ধুতে পারি না?
হ্যাঁ মুখ ধুতে হবে। না, এই যে মা করে মা করে দেয় আমাকে সব।
নিজে নিজে কি করতে পারি? তো নিজে নিজে কি করতে পারি আমি?
এই কালু করতে পারি?
কানু করতে পারি?
হ্যাঁ কালু করতে পারি।
কানু তো সবসময়ই করতে পারি।
হ্যাঁ ওই ওইগুলোই পারি, আর কিছু পারি না। দেখছো? চলো চলো, হয়েছে।
আবার পাটা দেখতে হয়।
হুম হয়েছে। এই দেখো, এই দেখো মুখ ধোয়া হয়ে গেছে।
এ বাবা,
কলু কল
ই বাবাই বাবাই দৌড়ু দৌড়ু করছে।
এই মিট্টি মিট্টি মিট্টির ফেসটা অনেক চেঞ্জ হচ্ছে না আগে?
অনেক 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 চেঞ্জ।
হ্যাঁ খাওয়া দাওয়া শেষ করে চুল টুল সব বেঁধে নিয়েছি, একদম পুরো কমপ্লিট। পৌনে বারোটা বাজে। কোনটা নেবে? বেলুন কই? না দেখো পৌনে বারোটা বাজে, কেউ বলবে ওকে দেখলে? ওর ঘুমই নেই চোখে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।